বাড়ির মেয়ে স্কুলের মধ্যে প্রথম মাধ্যমিকে, তবুও আসানসোলের মুখোপাধ্যায় পরিবারে শোকের ছায়া। আসানসোল উমারানী গড়াই স্কুলের থৈবি মুখোপাধ্যায় মাধ্যমিকে প্রাপ্ত নম্বর 674, অর্থাৎ 96.29%। কিন্তু পরীক্ষা দিলেও এমন দুর্দান্ত রেজাল্ট দেখে যেতে পারল না থৈবি। পরীক্ষার আগে আগে জন্ডিসে আক্রান্ত হন ওই ছাত্রী। অসম্ভব শারীরিক অসুস্থতা নিয়েও পরীক্ষা দিয়ে গেছে সে। রেজাল্ট পেয়েছে হাতে নাতেও। কিন্তু মাধ্যমিক পরীক্ষায় দুর্দান্ত সাফল্য এলেও জীবনের পরীক্ষায় হেরেই গেল থৈবি। 16ই এপ্রিল লিভার জন্ডিসে প্রাণ হারায় সে। রেজাল্ট আসার পর তার পরিবারে কেবলই কান্নার শব্দ।
থৈবি আমাদের কাছে খুব প্রিয় ছিল, স্নেহের ছিল। আমরা জানতাম ও সুস্থ অবস্থায় পরীক্ষা দিলে আরও অনেক ভালো করতো, কিন্তু ওই অবস্থাতেও যে ও 674 করতে পেরেছে, সেটা ও বলেই পেরেছে, বলতে কোনো দ্বিধা নেই। ওর জায়গায় অন্য কোনো স্টুডেন্ট থাকলে কতটা করতে পারতো, কারণ ওর মনের জোর ছিল প্রচণ্ড বেশি। ও জানতো যে আমাকে ভালো রেজাল্ট করতে হবে আমাদের জন্য, ওর বাবা মার জন্য। ও সেই চেষ্টাটা করে গেছে। পরীক্ষা দিতে দিতে ও 3 ঘন্টা পুরো টানা লিখতে পারছিল না। সেই সময় এতটা অসুস্থ হয়ে পড়ছিল, মাথা নিচু করে মধ্যে মধ্যে একটু রেস্ট নিচ্ছিল। যেখানে সেন্টার পড়েছিল সেখানকার দিদিরা সবাই মানে ওর স্নেহের হাত ওর পিঠে দিচ্ছিলেন সবসময়, ওকে সাহস যোগাচ্ছিলেন। কিন্তু তার থেকেও বড় কথা, 16ই এপ্রিল ও আমাদের ছেড়ে চলে গেছে। আর 674ই হোক আর যাই হোক, আমাদের কাছে এটা এখন মানে খুব ভার মনে হচ্ছে যে তার থেকেও আরেকটু যদি কম পেত, ও যদি একটু রেস্ট নিত, হয়তো বা পরীক্ষাটা এবছর যদি না দিত তাহলে হয়তো সুস্থ থাকতো, আমাদের মধ্যে থাকতো। আমি প্রার্থনা করি ও যেখানেই যাক না কেন ভালো থাকুক, শান্তিতে থাকুক। আর কি বলবো বলুন।
বেঁচে থাকতে তো কিছুতে ভোলার নাই যে এত আনন্দ পেলাম, আর তেমনি দুঃখ পেলাম আজ। আনন্দ চেয়ে দুঃখটা বেশি পেলাম আজ যে ও ফার্স্ট হয়েছে।
বাইরে সবাই বলছে দেখবেন ও ফার্স্ট সেকেন্ড হবে, ফার্স্ট সেকেন্ড। আমরা বিশ্বাস করতাম না, আমরা অতটা আশা করেন না। যখন রেজাল্ট হবে, হ্যাঁ কিছু হবে, 1 থেকে 5-এর মধ্যে 10-এর মধ্যে হতে পারে, কিন্তু এত আশা করিনি আমরা যে ফার্স্ট হয়ে যাবে।
তো খুবই ভালো ছিল পড়াশোনাতে, 4টে স্কলারশিপ পেয়েছে।
1 থেকে 11 পর্যন্ত ফার্স্ট।
ও যখন ওখানে ভর্তি হয় তখন ওর গভর্নমেন্টের স্কলারশিপের টাকা ঢুকছে। তো খুবই ভালো ছিল, কিন্তু হয় চাপ খুব বেশি হয়ে গেছে, আর না হলে ঠিক মতো কেয়ার নেওয়া হয়নি। আমাদের দুর্ভাগ্য, ওই একটি মেয়ে।
11খানা বই পেল।
আনন্দ কি আর বলা যায়, ওর জন্যই তো আমি বেঁচে আছি। আমার ছেলেও মারা গেছে আর কি।
পাচ্ছি না, মেনে নিতে পারছি না।
ও যে ছোটো ছেলে ছিল সেও ক্যান্সারে ভেলোরে মারা যায়, তারপরে তাকে বাঁচাতে পারিনি। এখন আমি নিঃস্ব।
Follow করুন editorji Bangla.